কি হয়েছে রাইসার?
আপু, রাইসা রেগে আছে।
আরে রাইসা তো রাফিকে আনতে গেছিল, তাহলে কি হলো আবার?
রাফির সাথে ঝগড়া হয়েছে, তাই এমনটা করছে।
এই দুইটা ছেলে মেয়ে সেই ছোট থেকে শুরু করেছে, আজ পর্যন্ত থামলো না। মনে হয় এরা বড়ই হয়নি।
এখন ওর রাগ কে থামাবে?
রাইসার দরজা খোলা, তবে ওর রুমে যাওয়ার মতো সাহস কারো নেই। সবাই জানে রাইসা রেগে গেলে কারো কথাই শোনে না, আর ওর রুমে এমনিতেই কাউকে ঢুকতেও দেয় না। বলতে গেলে ওর পারমিশন ছাড়া কেউ ওর রুমে ঢোকার সাহস করে না। ছোট থেকেই রাইসা এমনই, একা থাকতে একটু ভালোবাসে, ওর নেচারটাই এমন। এটা দেখে বড় খালা মনে মনে ভাবছে,
এটাই সুযোগ। নওশাদ রাইসার রাগ ভাঙাতে পারলেই কেল্লা ফতে। সবাইকে বোঝানো যাবে আমার ছেলেই রাইসাকে একমাত্র কন্ট্রোল করতে পারে আর ওকে মানাতেও পারে।
পাশে থাকা রাইসার ছোট খালাও মনে মনে এসবই ভাবছে, কিন্তু ছোট খালা আফসা বেগমের কিছু বলার আগেই বড় খালা বলল,
ভাইজান, নওশাদ কি বলে দেখেন, রাইসার রাগ দেখবেন সব উড়িয়ে দেবে।
আরে বুবু, আমার মেয়েকে জানিস না, শেষে রাগের মাথায় নওশাদকেই কিছু বলে বসবে।
দেখ না, নওশাদ আমার ছেলে, বুঝলি? এই নওশাদ বাবা, রাইসার রাগ দূর করতে পারবি না?
জি, চেষ্টা তো করতেই পারি।
রাইসার আম্মু মনে মনে ভাবছে,
এরা এভাবে মানবে না, রাইসার কাছে থাপ্পড় না খেয়ে বসে। আমার কি, নিজেরাই যখন কিছু বুঝতে চাইছে না, আমার মনে হয় এরপর আমার ছোট বোনও ইরফানের কথা বলবে। কি আর করার, দেখি কি অবস্থা হয়।
রাইসার আব্বু জানে কি হবে, তাই কিছু না বলে উনি বলল,
আমি গেলাম, কারণ আমি জানি কি হবে। আমার মেয়েকে এখানে কেউ এখন শান্ত করতে পারবে না, আমি জানি। দেখো ট্রাই করে। আমি গেলাম।
নওশাদ যা না, আমি জানি তুই পারবি।
রাইসার ছোট খালা মনে মনে রেগে আছে, ভাবছে,
বড়বাবু না বললে আমি ইরফানের কথা বলতাম। ইরফানকে সবার সামনে এটা প্রমাণ করার সুযোগ মিলত যে রাইসার জন্য ইরফান কতটা পারফেক্ট। নওশাদ যেন ফেল হয়ে যায়। রাইসা মা, নওশাদকে এমন টাইট দিও যে আর যেন পিছে না পড়ে।
নওশাদ ভেতরে চলে আসলো। রাইসা আর চোখে তাকিয়ে দেখল নওশাদ ভাই এসেছে।
এমনিতেই মেজাজ টপে, আর এখানে এখন উনি কেন এসেছে? আর আমার রুমে এইভাবে আসার পারমিশন কে দিছে? নিশ্চয়ই খালাদের কাজ এটা।
নওশাদ রাইসাকে দেখে একটু ভয় পেয়ে গেছে, কারণ রাইসাকে রেগে থাকতে এই প্রথম দেখছে না নওশাদ। আর এখন তো রাইসা অনেক বড় হয়ে গেছে, তাই ওর রাগের অ্যাকশনটাও বড়। আর এখনও ছোট নেই, ম্যাচিওর হয়ে গেছে, তাই ওকে ছোটদের মতো বোঝানো যাবে না। কি যে করি। রাইসা নওশাদের দিকে তাকিয়ে কঠিন সুরে বলল,
ভাইয়া আমাকে একা থাকতে দিন, চলে যান এখান থেকে।
কথাটা শান্ত হলেও নওশাদ বুঝে গেছে এই কথার ভেতর কতটা রাগ ভরে আছে। সামনে থেকে না শুনলে কেউ বুঝতেই পারবে না। নওশাদের মুখ থেকে কথা বের হচ্ছে না, কি বলবে বুঝতে পারছে না। ওর চেহারার রাগ নওশাদকে আর কিছু বলার সুযোগ দিল না। নওশাদ কিছু না বলে বাইরে চলে আসলো। বাইরে আসতেই শাহনাজ বেগম ছেলেকে বলল,
কিরে বাবা, রাইসার রাগ কমলো?
না, মা অনেক রেগে আছে। আমি আর কিছু বলিনি, আসলেই অনেক রেগে আছে ও।
আমি আগেই বলেছি, আমার কথা তো শুনিসনি তোরা। জানি এখন ছোট বাবু বলবি ইরফানকে যেতে। ইরফান যা দেখ তুই পারিস কিনা। তাকিয়ে আছিস কেন, যা।
ইরফান যা, আবার দাঁড়িয়ে থাকে।
ইরফান এই কথা শুনতেই ভোঁ করে ঢুকে গেল ভেতরে। এসেই দেখল রাইসা বসে আছে খাটে। রাগের কারণে যে রাইসার নিঃশ্বাসটাও ঘরের মাঝে বেজে চলেছে তাও শোনা যাচ্ছে। ইরফানকে আবার আসতে দেখে রাইসা চিল্লিয়ে বলল,
ইরফান এখান থেকে যা, না হলে তোর গাল এখন আমি লাল করে ফেলবো মেরে। আমার রুমে আসতে কে বলেছে তোদের? আমি বলেছি? কি শুরু করেছিস তোরা?
বাইরে থেকে এসব শুনে সবাই যে যার মতো এক এক দিকে চলে গেছে। বেচারা ইরফান এক লাফে দরজার বাইরে এসে হাজির। এমন ডেঞ্জারাস চেহারা আগে কখনো দেখেনি ইরফান। আরেকটু থাকতে নির্ঘাত মেরে দিত।
না বাবা, আমি এখন যাচ্ছি না। আগে রাগ ঠান্ডা হোক, তারপর কথা বলা যাবে। তার আগে আমি আর যাচ্ছি না। শেষে পেতনির মতো আমার ঘাড়ে চেপে ঘাড়টাই না মটকাই দেয়। আচ্ছা, সবাই গেল কোথায়? এখানেই তো সবাই ছিল। কি হলো এটা? আমাকে ফেলে হঠাৎ চলে গেল কেন? আমাকে বাঘের খাঁচায় রেখে সবাই পালিয়েছে। কি ডেঞ্জারাস মানুষ রে সবাই।
রাইসা এখনো ফুপিয়ে চলেছে, রাগ হচ্ছে ভীষণ।
কুত্তা কোথাকার, আমাকে ভালোবাসবে না, আমাকে ভালোবাসা যায় না, আমি কি ভালোবাসার যোগ্য না? দেখে নেব ওই লুচ্চা রাফিকে। আমাকে ভালোবাসবি না আবার? তুই বাসবি, তোর ঘাড় বাসবে। কুত্তা হাতি, বনমোরগ, গন্ডার কোথাকার, শয়তানের খালাতো ভাই কোথাকার, আমার উপর রাগ দেখায়। আমিও দেখে নিব, কামড় দিয়ে মাংস সব তুলে নেব। আসুক না কাছে একবার, আসুক একবার। আবার ফোনে প্রপোজ করছে। কি দরদ, ওই পেতনিকে আমি তো মেরে ফেলবো। চাটনি বানিয়ে ফুচকার সাথে গিলে নেব। হাতে পাই একবার, ওর জীবন আমি ভাজা ভাজা করে খেয়ে ফেলবো। আমাকে চেনে না, আমার ভালোবাসার উপর নজর দেওয়া, একেবারে চোখ দুটো তুলে নেব। তারপর ওই চোখ দিয়ে আমি হকি স্টিক খেলবো। বচ্চা থারামি উগান্ডার ছাগল কোথাকার।
কিছুক্ষণ পর আমিও বাসায় চলে আসলাম। বাসায় ডেকোরেটিং এর কাজ তো জোরে সোরে চলছে, কিন্তু কথা হলো বাসার সবাই কই? আব্বু আম্মু আসতে দেরি হবে, রাত তো হবেই। কিরে বাবা, মানুষজন কই? হঠাৎ আমি কার সাথে যেন ধাক্কা খেলাম। সামনে ইরফানকে দেখে অবাক, আরে এ আসলো কখন? আমি বললাম, ইরফান কখন আসলে?
আসছি সকালে। তোমার অবস্থা কি এখন, কেমন? বাসার সবাই তো তোমাকে নিয়ে কথা বলছিল।
এখন ভালো, হালকা চোট লেগেছিল। রাইসা তো আমাকে দিনে তারা দেখিয়ে দিয়েছিল।
আরে আসল কথা, তোমাকে নিয়ে ঝগড়া হয়েছে, বাসায় এসে রুমে ঢুকছে, অনেক রেগে আছে, কেউ শান্ত করতে পারেনি। ঘটনা কি?
আরে ফালতু ঝামেলা, একটু থেকে একটুতেই রেগে যায়। তুমি তো জানোই কেমন ও। কিছু করেনি তো?
না, করেনি, তবে কি হবে কে জানে। কারো তো রুমে ঢোকার সাহস নেই, মনে হচ্ছিল দেশের প্রেসিডেন্টের রুম, নো পারমিশন।
আচ্ছা সে দেখা যাবে, থাকুক এখন। নওশাদ ভাই আসছে বলে?
হ্যাঁ দেখলাম, মনে হয় বাইরে গেছে একটু কাজে।
ও আচ্ছা, আমি একটু মাইশা আপুর সাথে দেখা করে আসি।
আচ্ছা।
আমি উপরে মাইশা আপুর রুমে। মাইশা আপু ফোনে নিজের হবু বরের সাথে দাঁড়িয়ে কথা বলছিল। আমি চুপি চুপি পেছনে গেলাম, আমাকে খেয়ালই করেনি। বাবা কি প্রেম, আমার কপালে এমন মুহূর্ত কবে যে জুটবে। আমি হালকা কেশে উঠলাম। মাইশা আপু লাফিয়ে উঠল, ফোনটা দ্রুত কেটে আমার দিকে তাকালো একটু রাগী দৃষ্টিতে। আমি মুচকি হাসলাম। আপু বলল,
শয়তান একটা, এটা কি হলো? তুই কখন আসলি?
যখন থেকে তুমি রোমান্টিক হয়ে ওনার সাথে ইয়ে করছিলে। হ্যাঁ হ্যাঁ আপু, এখন তো আমারও বিয়ে করতে ইচ্ছে করছে। কি রোমান্টিক এসব।
হারামজাদা, লুকিয়ে কথা শোনা, দেখাচ্ছি তোকে।
আচ্ছা ওয়েট, সরি সরি, আমি তো কথা বলতে এসেছিলাম, এসে দেখি কে বলছিলে তুমি।
এখন তোর অবস্থা ভালো তো? দেখি তো চোটটা।
আরে ভালো হয়ে গেছে, হালকা চোট লেগেছিল। এখন বলো, বাসায় কি সবকিছু জেনে গেছে নাকি?
আরে না, আমি শুধু ঘটনাটা আম্মুকে বলেছি, আর কেউ জানে না। সবাই জানে তোর সাথে ঝগড়া হয়েছে। আগে যেমন হয়, এখন না জানি রাইসা কি করে, ওকে তো মানাতেও পারছে না। কি যে করি।
আমারই ভুল, ওকে তখন মারা উচিত হয়নি। কিন্তু আপু তখন ওর কথাগুলো এত নেগেটিভ ছিল যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। ভাবো যে ওকে সবাই কত ভালোবাসে, আর ও কি না নিজেকে বাজারের মেয়েদের সাথে তুলনা করছে। কেমন লাগে বলো?
আমি জানি, আসলে ও এখনো বাচ্চাদের মতো, মন থেকে এখনো ছোটই আছে, ভালোবাসার রিজেকশন নিতে পারছে না। আমি আসলেই জানি না ও সত্যিই কি তোকে পছন্দ করে কিনা। রাফি, আসলে তুই কি ভাবিস?
আপু, আমাকে তুমি চেনো না, আমার সব বিষয়ে তো জানো। আমি আসলে রাইসাকে নিয়ে কখনো এইভাবে ভাবিনি, আমি বোনের নজরেই দেখেছি।
কি আর করার, আমি আসলেই জানি না আমি যাবার পর ওর কি হবে, কে ওকে সামলাবে। আমার খুব টেনশন হচ্ছে।
চিন্তা করো না, এখন বড় হয়েছে ও, নিজেকে সামলে নেওয়ার মতো অ্যাবিলিটি এখন ওকে নিজের মাঝে আনতে হবে। সারা জীবন অন্য কেউ তো এসে ওকে সামলাতে পারবে না।
ঠিক বলেছিস। জানিস এখন কি হয়েছে আবার?
এখন কি হলো আবার?
আমার বড় খালা আর ওর ছোট বোন ওনাদের ছেলের সাথে রাইসার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
কথাটা শুনে আমি চমকে উঠলাম। বলে কি আপু, মানে নওশাদ ভাইয়া আর ইরফান? কি হচ্ছে এসব? নওশাদ ভাই তো অনেক বড়, তাহলে উনি কিভাবে এসবের মাঝে পড়ে গেল? আর ইরফান, ইরফান বলতে গেলে রাইসার বয়সী, আমার থেকে ছোট। ইরফানের কথা না হয় ঠিক আছে, মানানসই লাগবে। আমি বললাম, আপু নওশাদ ভাই তো বড় অনেক, ওনার সাথে মানাবে না। আমার মতে ইরফান ঠিক হবে। ইরফান রাইসার বয়সী, মানাবে কিন্তু। হুম।
এই রাফি, তোর মাথা কবে থেকে এত মোটা হতে শুরু করেছে শুনি? রাইসা যে ওদের কাউকে পছন্দ করবে না আমি যেমন ভালো করে জানি, তুইও ভালো করেই জানিস। তারপরেও এমনটা বলছিস কিভাবে?
আপু আমি তাহলে বেঁচে গেলাম যে। হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে। আপু এখানে কিছু বলো না, না হলে আমি ফেসে যাব।
রাইসা বোন আমার, আর আমি আমার বোনকে এভাবে যাত্রার সাথে মানতে পারবো না। আমার বোনের জন্য বেস্ট ছেলে দরকার।
তুমি কি মনে করো ইরফান তো ভালোই?
শোন নয়, তোর মতো কাউকে লাগবে, না হলে তোর থেকে ভালো, বুঝলি? আমি এভাবে আমার বোনকে যে কোনো ব্যক্তিকে দিতে পারবো না। আমার বোন কম কিসের শুনি?
কম তো না, সব কিছুতে একটু বেশি বোঝে সে। আমি যাই হোক বেঁচে তো গেলাম। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। আমি ফোনটা হাতে নিয়ে দেখলাম আম্মু কল করেছে। চলে এসেছে নাকি? ফোনটা ধরে বললাম, হ্যাঁ আম্মু বলো, চলে আসছো তোমরা?
আরে বলিস না, আজকে আসা হবে না।
কেন?
আরে আমাদের অফিসের একটা টেন্ডার প্রজেক্টের মিটিং পড়ে গেছে, তোর আব্বু ওখানে গেছে, দেখি কাল পরশু চলে আসবো।
ওকে।
আচ্ছা, নিজের খেয়াল রাখিস কেমন?
হুম। আমি ফোন রাখলাম। মাইশা আপু বলল,
কে ছিল?
আম্মু
আসবে না?
আজকে আসতে চেয়েছিল, আব্বুর আবার মিটিং পড়ে গেছে, তাই কাল পরশু আসবে বলল।
ও আচ্ছা।
আচ্ছা চলো নিচে যাই। মামি কই?
দেখ নিচে আছে।
দেখা করে আসি।
হুম।
আমি নিচে আসতে দেখলাম সবাই ড্রয়িং রুমে বসে বিয়ের সব প্ল্যান করছে। ওদিকে আর গেলাম না, আমি কিচেনের দিকে গেলাম। হ্যাঁ মামি ওখানেই আছে। ও মা, সাথে দেখি রাইসার ছোট খালাও আছে। আমি চলে আসলাম মামির কাছে। মামি আমাকে দেখেই আমার কাছে এসে গালে হাত দিয়ে বলল,
কেমন লাগছে এখন বাবা?
মামি আমি ঠিক আছি।
যাক, আমরা তো টেনশনে ছিলাম।
আমি ঠিক আছি, নো টেনশন।
কিছু খাবি?
না না, এখন কিছু খাবো না।
আমি রান্না শেষ করি, তারপর তোর সাথে কথা আছে।
আমি মনে মনে বুঝে গেছি কি বলবে, তবে আমি অতটা চিন্তা করলাম না। জানি মামি আমাকে রাইসার কথা বলবে, কিন্তু কথা হলো কি বলবে সেটা বুঝতে পারছি না। পাশে ছোট খালা বলল,
রাফি, তোমার সাথে রাইসার কি নিয়ে বাঁধলো?
এ কথা শুনে মামি চিন্তিত মুখে আমার দিকে তাকালো, যেন আমাকে বলতে চাইছে আমি যেন ওসব কথা না বলি। আমিও বুঝতে পারলাম, তাই বললাম, আপনি জানেনই তো রাইসা কেমন রাগী। আমি বাসায় আসতে চেয়েছিলাম, রাইসা বলল ফুচকা খাবে আগে। আমি মানা করলাম। এভাবে কথা কাটাকাটির মাধ্যমে রেগে গেল ও হঠাৎ করেই। তারপরেই কাহিনী।